ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়ীলা। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার সূচনায় মহান রবের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই শুভ সন্ধিক্ষণে, এই সকালের শীত এবং গরমের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা মহান রবের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আলোচনার সূচনায় চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি, বুখারী শরীফ থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আজকের আলোচনার মূল সাবজেক্ট হলো আনুগত্যের জীবনটা হচ্ছে সুন্দরতম জীবন, একটি পরিপাটি জীবন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, হে যারা আশাবাদী ব্যক্তিবর্গ, শোনো, আতিউল্লাহ, আল্লাহ তাআলা আনুগত্য করবে, ওয়া আতিউর রাসূল, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করবে, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের ভিতরে যারা ন্যায়ের আদেশ দেয়, ন্যায়ের উপদেশ দেয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহকে ভয় করে এবং রাসূলের আনুগত্য করে, এই ধরনের নেতাদের তোমরা আনুগত্য করবে। এটা আল্লাহ তাআলার তরফ থেকে তোমাদের জন্য ফরজ আইন। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ, এবং কোন বিষয় তোমাদের ভিতরে মতবিরোধ হলে, কোন বিষয় তোমাদের ভিতরে এক ঐক্যমতের সিদ্ধান্তে উপনীত হতে না পারলে, তখন তোমরা সেই বিষয়টুকু ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর এটা ছেড়ে দিবা। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং রাসূলের যদি তোমরা ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান এনো আনো এবং শেষ দিবসের প্রতি যদি ঈমান আনো, তাহলে যালিকা খায়র, এটাই হলো সবচেয়ে সেরা, এটাই সবচেয়ে সুন্দর। ওয়া আহসানু তাওয়িলা, আর এর পরিণতির দিক দিয়ে তোমরা উত্তম বা সেরা হবা, এর পরিণতির দিক দিয়ে তোমরা সবচেয়ে সেরা হবা। বন্ধুরা আমার একটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালমা ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে আনুগত্য করলো সে দাখালা জান্নাহ, আমি দেখতে পাচ্ছি সে যেন জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমাকে অস্বীকার করলো সে জাহান্নামে চলে গেল। তারপর হাদিসের মূল মর্মার্থ হলো, যে ব্যক্তি আল্লাহর নবীকে আনুগত্য করলো সেই লোকটা আল্লাহর জান্নাতে চলে গেল, এবং যে ব্যক্তি আল্লাহর নবীকে অস্বীকার করলো সে কাফের হয়ে গেল, সে জাহান্নামে চলে গেল। এই জন্য আল্লাহ রাসূলের আনুগত্যের বিকল্প কোনো পথ আমাদের সামনে নাই। এজন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী আল্লাহ তাআলার তরফ থেকে যে আদেশ, যে